ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনার রাশি কর্কট রাশি, খুবই গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। আপনারা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে দেখুন। আপনার প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। আপনাদের আগস্ট মাসে কেরিয়ার কেমন থাকবে, ভাগ্য কেমন থাকবে, কর্মক্ষেত্র কেমন যাবে, আর্থিক অবস্থা কেমন যাবে, প্রেম কেমন যাবে, পারিবারিক পরিস্থিতি কেমন, আপনার পড়াশোনা কেমন, স্বাস্থ্য কেমন, প্রত্যেকটা বিষয় কিন্তু ডিটেলসে আলোচনা করব, একেবারে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, না নেগেটিভ না পজিটিভ, অ্যাকচুয়াল আলোচনায় কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করব। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি খুব ভালো থাকবে। বা ওম নমঃ শিবায় অবশ্যই মন্ত্রটি জপ করতে পারেন বা অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সবার প্রথমত আপনাদের রাশি হচ্ছে কর্কট রাশি, খুবই গুরুত্বপূর্ণ রাশি। আপনার রাশি হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখবেন, আর নাও হয়ে থাকলে অবশ্যই পরিবারের কারোর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, বা কারোর সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখতে পারেন। তো চলুন আলোচনায় মূল অংশে যাই। প্রথমত হচ্ছে আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে। আপনার কর্মের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গলদেব, এখন রয়েছে কোথায়? একাদশ ঘরে। অতএব এই জায়গা থেকে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন আসতে চলেছে। কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ হবে, কোনো কথা নেই। বৃহস্পতির সঙ্গে রয়েছে, অতএব এই জায়গা থেকে আপনাদের কিন্তু বেশ উন্নতি থাকতে চলেছে। আপনি যে কাজই করবেন সে জায়গা থেকে আপনারা বেশ ভালো অঙ্কের উপার্জন করতে চলেছেন, বা সে জায়গা থেকে ভালো অঙ্কের লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি বিশেষ করে যদি জমি জায়গা রিলেটেড কোনো রকম ব্যবসা করে থাকেন, প্রপার্টি বিজনেস করে থাকেন, কোনো IT সেক্টরে পড়াশোনা মানে টিচিং করে থাকেন, বা এই ধরনের কোনো কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আজকে কিন্তু খুব লাভ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কারণে শুক্রদেবের যে পজিশান আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুক্রদেবের পজিশান কিন্তু এখন সেকেন্ড হাউসে রয়েছে, আর বুধও তার সঙ্গে রয়েছে। অতএব এখানে আপনার যে আর্থিক অবস্থার যে উন্নতি ওটা কিন্তু হচ্ছে, ব্যাংক ব্যালেন্স আপনার বাড়বে অনায়াসে, কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই যেন আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। তো সেই জায়গা থেকে আপনাদের কিন্তু আর্থিক অবস্থা খুবই ভালো যাবে। কর্মক্ষেত্রে ভালো একটা পরিবর্তন থাকতে চলেছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি থাকবে। তারপরে আপনার শনিদেব হচ্ছে ব্যবসার কারক হিসাবে রয়েছে, তো এখানে আপনার কিন্তু ব্যবসার জায়গা ক্ষেত্রে কিন্তু ও আপনাকে উন্নতি দিতে চলেছে। ব্যবসায় লাভবান হবেন, কোনো রকম কথা নেই, ব্যবসা কিন্তু উন্নতি থাকতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনার হঠাৎ প্রাপ্তি ও ঘটতে পারে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। হঠাৎ করে আপনাদের কোনো প্রাপ্তির যোগ তৈরি হবে। শনিদেব এখন আপনার অষ্টম ঘরে রয়েছে নিজের রাশিতে, তবে বক্রী অবস্থায় থাকার জন্য আপনাকে বিপরীত ফলও দিতে পারে।
তো এটা একটু খেয়াল রাখতে হবে যে এটা কিন্তু অবশ্যই আপনাকে জেনে নেওয়া জরুরি রয়েছে যে কি আপনার রাশিচক্রে শনিদেব কেমন অবস্থায় রয়েছে, উচ্চস্থ না নিচস্থ, নাকি তার দশান্তদশা কেমন রয়েছে, পাপ পাপ পাপকাত্রী হয়ে রয়েছে কিনা, সেটাও কিন্তু দেখা জরুরি। যদি আপনার জন্মগোষ্ঠীতে শনিদেব মোটামুটি ঠিকঠাকই থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই পজিটিভ বা হঠাৎ প্রাপ্তির যে ব্যাপারটা কিন্তু ঘটতে চলেছে বা এটা আপনার জীবনে ঘটার সম্ভাবনা বেশি থাকবে। তো এই জায়গা থেকে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। আপনাদের নতুন করে কোনো গাড়ি বাড়ি কেনার যদি কোনো ইচ্ছা ছিল, সেটা কিন্তু এই সময়কালে সেই ইচ্ছাটুকু পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু খুবই একটা ভালো সময় যেতে চলেছে। তবে এটা চেষ্টা করবেন পঁচিশ ছাব্বিশ তারিখের আগের মধ্যে সমস্ত কিছু কেনাকাটার ব্যাপারটা রাখতে, সেক্ষেত্রেই আপনার জন্য ভালো হবে। তাই পরবর্তী আলোচনা যে কি আপনাদের খরচপাতি কেমন হতে চলেছে। খরচপাতি এ মাসে আপনার মোটামুটি থাকবে, খুব যে ভালো এমনটা নয়। আপনার লাভের স্থানে রয়েছে, তাই আপনার মানে আপনার যে খরচের ঘরের যে অধিপতি, মানে আপনার টুয়েলভ হাউসের অধিপতি কিন্তু এখন সেকেন্ড হাউসে রয়েছে, অতএব আপনার অর্থের ঘরে রয়েছে, অতএব অর্থ আপনার সঞ্চয় ঘটাবে, তেমন ব্যয়ের কোনো রকম সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, ব্যয় খুব কম হবে। পরবর্তী যেটা হচ্ছে যে কি যারা বিদেশে থাকেন বা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সুযোগটা খুব ভালো যাচ্ছে। বিদেশে যাওয়ার একটা ভালো সুযোগ কিন্তু তৈরি করবে, বিদেশি সংযোগ কিন্তু ঘটাচ্ছে। তো সেই জায়গাটায় আপনাদের কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক দিয়ে যদি দেখা যায়, স্বাস্থ্য আপনার মোটামুটি ভালো। কেন বলুন তো? ভালোই রয়েছে, তেমন কোনো রকম ব্যাপার নেই। তবে শনিদেব যে অষ্টম ঘরে রয়েছে, এটা কিন্তু একটুখানি আপনার মাঝে মধ্যে ইমিউন সিস্টেমকে ডাউন করতে পারে। যদিও বা নিজের ঘরে রয়েছে, খারাপ কিছু চাইবে না, তবু অষ্টম ঘর আপনার রাশি থেকে, তো সে জায়গাটায় একটুখানি খেয়াল রাখতে হবে। আপনাদের হাড়ের সমস্যা বা কোনো জায়গায় পড়ে গিয়ে আঘাত লাগা এরকম কিছু ছোটোখাটো সমস্যা হলেও হতে পারে, তো ধ্যান রাখবেন। এটা কিন্তু আপনারা খেয়াল রেখে চলুন। আর হিসেব নিকেশের ব্যাপারটা একটুখানি আপনারা আজকের দিনে ক্লিয়ার রাখবেন, ন্যায়ের সঙ্গে চলার চেষ্টা করবেন। কোনোভাবেই বেআইনিকতা বা ঠকানো জাতীয় কোনো রকম কিছু করা থেকে একেবারে বিরত থাকবেন, নাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। এটা আপনার জন্য শনি খারাপ হতে পারে আর কি, এটা একটু ধ্যান রাখবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে বলে দিয়েছি। পারিবারিক পরিবেশটা খুবই ভালো হতে চলেছে। আপনার যদি পারিবারিক অবস্থা খারাপ চলছিল, যদি আপনার অশান্তি ঝগড়া কন্টিনিউ লেগেছিল, তো সেগুলো এবার কিন্তু মিটে যাবে। আপনি আপনার কমিউনিকেশন স্কিল খুব ভালো ডেভেলপ করতে পারবেন। আপনার কথার মাধ্যমে আপনি লোকের মন জয় করতে চলেছেন বা মন জয় করতে পারবেন। আপনি আপনার মতো করে সবাইকে মানিয়ে নিতে পারার ক্ষমতা কিন্তু রাখছেন। এটা আপনার মধ্যে কিন্তু বেশ ভালো থাকবে এই মাসে। তো এটা আপনাদের জন্য খুবই একটা ভালো বা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
তো এই দিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। পরিশ্রম আপনাকে অনেক বেশি করাবে। কেতু রয়েছে, কেতু এখানে যেটা রয়েছে কি আপনার কাজকর্ম থেকে মাঝে মধ্যে একটু অনীহা দেখাইতে পারে বা আপনি কোনো কারণে একটু লো কনফিডেন্স বোধ করতে পারেন। কখনো কখনো আপনার কাজের জায়গায় একটু ভয়ভীত, একটু বেশি কাজ করবে, কেন কেতু যেখানে রয়েছে সেখান থেকে ডিট্যাচমেন্ট এসে না পরাক্রমতা সাহস থেকে আপনাকে কিন্তু ডিট্যাচ করেছে, মানে অতএব আপনার মনে ভয়ের সৃষ্টি করতে পারে। তো এটা একটু আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু গুরুত্ব রয়েছে। তো এগুলো নিয়ে খুব বেশি ভয়ের তেমন কোনো কারণে আপনি আপনার মনের ভিতরে পজিটিভিটি বজায় রাখুন, অবশ্যই ভালো পারবেন। এটা অবশ্য গোচর তো, তাই আপনাকে এটা কিন্তু দিচ্ছে অলরেডি। এটা কিন্তু আজকের বিষয় না, এটা কিন্তু অনেক দিন ধরেই রয়েছে এবং আগামী আরও বেশ কিছুদিন ওইখানে কিন্তু থাকবে, কিন্তু এদের এখন কোনো রকম পরিবর্তন নেই। এখন আসছি আপনাদের এই যে স্বপ্ন যেটা দেখছেন, গাড়ি বাড়ি কেনার যে স্বপ্ন বা এই যে পরিকল্পনা, এটা কতটা বাস্তবায়ন হবে। আচ্ছা, আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি শুক্রদেব এখন লাভের স্থানে রয়েছে, অর্থাৎ অর্থের ঘরে রয়েছে, তো অতএব আপনার সেই ইচ্ছা বা সেই স্বপ্নটুকু পূরণ হবে। আপনার পারিবারিকভাবে সুখ শান্তি বজায় থাকতে চলেছে, আগেও বলেছি আবারও বললাম। ভাই বোনদের মধ্যে যদি কোনো রকম বিবাদ ছিল সেটা কিন্তু ও মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গাটা কিন্তু একটা ভালো সুসম্পর্ক তৈরি হতে চলেছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা আলোচনা, যে কি আপনার পারিবারিক ক্ষেত্রে থেকেও ঠিকঠাক, তবে সন্তানের দিকটা কেমন রয়েছে, পড়াশোনার দিকটা কেমন থাকবে। অষ্টম মানে এখানকার আপনার পঞ্চম ঘরের অধিপতি কিন্তু মঙ্গলদেব। এবারে মঙ্গলদেব এইখানে যেটা আপনাকে ফল দিতে চলেছে, ভালো ফল দিতে চলেছে। আপনার পারিবারিকভাবে বেশ সন্তানের সুখ পাওয়ার সম্ভাবনা রয়েছে, বা আপনারা এরকম কিছু প্ল্যানিং করে থাকলে সে জায়গাটা আপনাদের খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার দিনটি খুব ভালো যাবে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং IT সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো যাবে। এছাড়াও যারা জমি জায়গা রিলেটেড পড়াশোনা করেন বা কোনো রকম জ্ঞান অর্জন করার মতো কোনো রকম কিছুতে যুক্ত রয়েছেন, এমন কোনো কাজকর্ম করে থাকেন, তো সে জায়গাটায় আপনাদের জন্য কিন্তু খুবই ভালো যাচ্ছে বা ভালো সময় কাটার সম্ভাবনা থাকছে। অতএব আপনার পড়াশোনার ক্ষেত্রেও যথেষ্ট ভালো যাচ্ছে, সন্তানের দিকটাও আপনাদের ভালো যাচ্ছে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারেন, আপনাদের জন্য খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার মার্কেট থেকে আপনাদের প্রাপ্তি যোগটা খুবই ভালো রয়েছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার বৃহস্পতি কিন্তু খারাপ জায়গায় রয়েছে, অতএব আপনার ষষ্ঠ ঘরের অধিপতি কিন্তু বৃহস্পতি এখন একটু মানে শত্রু ঘরিয়ে রয়েছে, তো তাই একটুখানি ধ্যান রাখবেন। মাঝে মধ্যে হয়তো আপনার শত্রুপক্ষ আপনার উপর হাবি হতে পারে, মানে খুব যে হবে এমনটা কথা নয়, মঙ্গল রয়েছে সঙ্গে তো তাই খুব যে পারবে এমনটা নয়, তবে চেষ্টা থাকছে। ধার বাকি একটু ব্যাপার হতে পারে, তো চেষ্টা করবেন যতটা সম্ভব কম ধার বাকি করা যায়, নগদে কারবার করার চেষ্টা করুন, ভালো হবে, নাহলে ঋণে জর্জরিত হতে পারেন।
এরপরে আমরা আলোচনা করব পরবর্তী গুরুত্বপূর্ণ আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহ ক্ষেত্র আপনাদের কিন্তু যথেষ্ট বেটার, তবে শনিদেব হচ্ছে এখানকার অধিপতি। শনিদেব এখন অষ্টম ঘরে রয়েছে বক্রী অবস্থায়। তো এই জায়গাটা আপনাদের বিবাহিত জীবনে কখনো কখনো ঝগড়া বিবাদ নিয়ে আসবে, তাও আবার ষোলো আগস্ট পর্যন্ত তো বেশি করে থাকছে সমস্যা। তো এই জায়গাটা আপনারা একটু খেয়াল রাখবেন। আপনার ভিতরে জেদ বেশি থাকবে আর পার্টনারের ভিতরে একটা আলাদা রকম চিন্তা ভাবনা থাকবে, সব কিছু যেন পরিবর্তন পরিবর্তন করার এরকম একটা ব্যাপার থাকতে পারে। তো এই ক্ষেত্রের জন্য কিন্তু কখনো কখনো ভুল বোঝাবুঝি ঝগড়াঝাটি হতে পারে। পার্টনারশিপ মোটামুটি ঠিকঠাক, তবে একটা চিন্তাভাবনা তো পরিবর্তন থাকছেই, আলাদা রকম থাকবে। তো সে জায়গাটা অবশ্যই আপনারা গুরুত্ব রাখবেন। তো পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ভালো, খুব ভালো কিন্তু বলবো না। ভাগ্য দিক দিয়ে দেখতে গেলে ভাগ্যে রাহু কি করছে, রাহু থাকার জন্য কিন্তু আপনার ভাগ্যক্ষেত্র ততটাও মজবুত হচ্ছে না। আপনার দেখবেন, আপনি হয়তো লক্ষ্য করতে পারছেন অলরেডি যে কি আপনার কোনো কাজ একবারে হয় না। বিশেষ করে এই রিসেন্ট কিন্তু এগুলো আপনি বেশি করে ফলো আপ করছেন হয়তো, যে কি আপনারা কোনো কাজ করছেন কিন্তু কাজটা একবারে কমপ্লিট হচ্ছে না, আপনাকে দুবার তিনবার করতে হচ্ছে, বা যে কাজটা একদিনে হয়ে যাওয়া উচিত ছিল ওটা পাঁচ সাত দিন দশ দিন সময় লেগে যাচ্ছে। এমনটা কিন্তু হওয়ার পিছনে কারণ হচ্ছে রাহু এখানে উপস্থিত রয়েছে। তো এখানে কিন্তু রাহু একটু তো সমস্যা তৈরি করবে, ধ্যান রাখবেন। তবে বৃহস্পতি হচ্ছে এখানকার অধিপতি, আপনার বৃহস্পতি লাভের স্থানে রয়েছে মঙ্গলের সঙ্গে, অতএব আপনার ভাগ্য যথেষ্ট পরিমাণ আপনাকে সহায়তা করবে। আপনি ভাগ্য রিলেটেড যা কিছু করতে চান করে ফেলুন, আপনাকে কিন্তু বৃহস্পতিদেব কোনো না কোনো দিক দিয়ে সহায়তা করবে। হয়তো আপনার দেরি করে হলেও হবে, এটা কোনো রকম টেনশনের কিছু নেই। অতএব আপনাদের জন্য এই ছিল আজকের ভিডিও কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে তো ভুলবেন না। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।